দর্শক, আজকের নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। এই ভিডিওটি হতে যাচ্ছে আলু চাষ নিয়ে। আলু বিশ্বের অন্যতম প্রধান ফসল। উৎপাদনের দিক থেকে ধান, গম ও ভুট্টার পরই চতুর্থ স্থানে আলু। বাংলাদেশে আলু সাধারণত সবজি হিসেবে খাওয়া হয়। বর্তমান বাংলাদেশে ভালো জাতের আলু চাষ করলে একদিকে চাষি আর্থিকভাবে লাভবান হতে পারে, আবার অন্যদিকে ফলন আশানুরূপ পাওয়া যায়। তাই জাত নির্বাচন অবশ্যই গুরুত্ব সহকারে বিবেচনা করতে হবে। বাংলাদেশে যেসব জাতের আলু চাষ হয় থাকে তা হলো দেশি জাত ও উচ্চ ফলনশীল জাত। আবার অন্যদিকে পোকামাকড় দমনের জন্য আলু খেতে বিভিন্ন ধরনের পোকামাকড় দেখা যায়। এদের মধ্যে আলুর কাটুক পোকা অন্যতম। এই পোকার ক্রিয়া বেশ শক্তিশালী, 40 থেকে 50 মিমি লম্বা হয়। এই পোকা চারা গাছে কেটে দেয় এবং আলুতে ছিদ্র করে, এজন্য আলুর ফলন ক্ষতিগ্রস্ত হয়। কৃষক উপাদানের পদ্ধতি। বাংলাদেশের কৃষক আলু উৎপাদনের জন্য বিভিন্ন পদ্ধতি অবলম্বন করে থাকেন, কিন্তু এগুলো বিজ্ঞানসম্মত নয়। তাই বিজ্ঞানসম্মত উপায়ে চাষ করলে একদিকে যেমন কৃষক লাভবান হবে, অন্যদিকে ফলন বাড়বে। আপনারা মাটি নির্বাচন করবেন কিভাবে? আলু চাষের জন্য বেলে দোআঁশ মাটি সর্বোচ্চ উপযোগী। উপাদানের মৌসুম। বাংলাদেশে সাধারণত নভেম্বর মাসের আগে আলু লাগানো যায় না, কারণ তার আগে জমি তৈরি করা সম্ভব হয়ে থাকে না। নভেম্বরের পরে আলু লাগালে ফলন কমে যায়। এজন্য উত্তরাঞ্চলে নভেম্বরের প্রথম সপ্তাহে, দক্ষিণ অঞ্চলে দ্বিতীয় সপ্তাহে, নভেম্বর মাসের মধ্যে থেকে শেষ সপ্তাহে। সাধারণত বীজের আকার 25 থেকে 35 গ্রাম ওজনের বীজ রোপণ করে সর্বাধিক থেকে ভালো। সারের পরিমাণ। কৃষকেরা যদি আলু উচ্চ ফলন পেতে চান তাহলে সুষম সারের বিকল্প নেই। সাধারণ কৃষকের জন্য আলু চাষের হারের সার ব্যবহার করা প্রয়োজন। ইউরিয়া 220 থেকে 250 কেজি হেক্টর, TSP 120 থেকে 150 কেজি হেক্টর, MOP 220 থেকে 250 কেজি হেক্টর, জিপসাম 100 থেকে 120 কেজি হেক্টর, ম্যাগনেসিয়াম সালফেট 80 থেকে 100 কেজি হেক্টর। দর্শক, দেশি জাত ফলন কম হলেও দেশি জাতের বৈশিষ্ট্য হলো দীর্ঘদিন ঘরে রাখে খাওয়া যায়। দেশি জাতের আলু ছোট ও ওজন 5 থেকে 48 গ্রাম। কিছু দেশি জাত আছে যা উন্নত জাতের চেয়ে নাবি। দেশি জাতের আলু তুলনামূলকভাবে খেতে খুবই সুস্বাদু। বর্তমান বাজার মূল্যে উন্নত জাতের চেয়ে বেশি দেশি জাতের আলু বেশি দাম বিক্রি হয়। দেশি জাতের সময়ের মধ্যে আউচ চল্লিশা, দেহজারি লাল, হাঁসরাই লাল, পাকড়ি, লালশাইল, পটনাই, সাদা গুটি, শিল ইত্যাদি। উচ্চ ফলনশীল জাতের আলু চাষ হচ্ছে, তার মধ্যে হীরা, লাইসা, মুলটা, ডায়ামন্ড, ক্যার্ডিনাল, ম্যান্ড্রিয়াল ইত্যাদি। যখন আপনারা সেচ দিবেন, আলু শীতকালীন কিন্তু সবজি, আর শীতকালে সূক্ষ্ম, এজন্য আলু চাষে সেচের প্রয়োজন হয়। পানির পাপত্য কম হলে আলুর ফলন মারাত্মকভাবে কমে যায়। গবেষণায় দেখা গেছে বীজ আলু বপন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।